আমার এক্সপেকটেশন যেটা ছিল যে ব্রাহ্মণবাড়িয়া হয়তো ওই রকম ল্যাপটপ কালেকশন নাই, তবে ওদের এখানে এসে যেটা আমি ফিল করতে পারলাম যে আসলে ওদের কালেকশন খুবই ভালো এবং তাদের ব্যবহার এবং তাদের প্রফেশনালিজম আমার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খান, আমার প্রতিষ্ঠানের নাম গিকসর্ট। তো আমার কোম্পানিতে আমার মার্কেটারের জন্য একটা সারফেস ল্যাপটপ দরকার ছিল, তো সেই জন্য আমি Digital Computer and Technology তাদের শোরুমে আসি। আমার এক্সপেকটেশন যেটা ছিল যে ব্রাহ্মণবাড়িয়া হয়তো ওই রকম ল্যাপটপ কালেকশন নাই, তবে ওদের এখানে এসে যেটা আমি ফিল করতে পারলাম যে আসলে ওদের কালেকশন খুবই ভালো এবং তাদের ব্যবহার এবং তাদের প্রফেশনালিজম আমার কাছে ভালো লাগছে। আমার যত শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আমি রিকমেন্ড করতাম যে ভালো ল্যাপটপের জন্য হয়তো ঢাকা শোরুমগুলোর জন্য আমি সাজেস্ট করতাম, বাট এই প্রথম এখানে এসে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে ব্রাহ্মণবাড়িয়ার যে আমার যে ইয়াটা ছিল, এক্সপেকটেশনটা ছিল, ওইটা আজকে ফুলফিল হয়েছে। সো ধন্যবাদ Digital Computer and Technology কে আমাদেরকে এমন একটা সুন্দর গ্যাজেট উপহার দেওয়ার জন্য। Thank you.